অনেকে জিজ্ঞেস করছেন এই মেয়েটা আপনার কি হয়। আসলে এই মেয়েটা হলো আমার বড় আপুর একমাত্র রাজকন্যা, মানে আমার বড় আপুর মেয়ে। তার বয়স মাত্র 10 বছর চলতেছে। তার নাম আয়েশা মনি। সে আমার বাপের বাড়ি থেকেই লেখাপড়া করতেছে এবং ওইখানেই থাকে, তার নানার বাড়ি। আর সে এখন বর্তমানে ক্লাস 4-এ পড়ে। সবাই তার জন্য দোয়া করবেন। মানে সে মাদ্রাসায় পড়াশোনা করে, তার জন্য ক্লাস 4-এ। তা যাই হোক, সে এখন খুব রেগে আছে। কেন জানেন? সে দুপুরে হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া করেনি, তার জন্য। তারপর যখনই তার মার মোবাইলটা পেয়েছে তখনই খুশি কি দেখেন বন্ধুরা, তার মোবাইল পাইলে আর কিছু লাগে না, বুঝতে পারছেন? তার ক্ষুধা তো দূর থাক, কিছুই লাগে না। তারপর তার মাকে বসায় রাখছে আর সে কাজ করতেছে। তারপর তার মাকে আমি বলতাছি, আপু তুমি সারাক্ষণই মেয়েটারে দিয়া কাজ করাও। তা বলতেছে, এখন কাজ শিখবে না কখন কাজ শিখবে, এখনই তো কাজ শেখানোর সময়। তো বন্ধুরা দেখেন, এখন এই মেয়েটার বলে কাজ শেখানোর সময়, মেয়েটারে কাজ করাইতেছে। তারপর আমার আপু বলতেছে, দেখ, তারে বলছি কোন দিকে করতে, সে কোন দিক দা করছে। তারপর দেখি একটা না একটা সে কাজ করেই যাচ্ছে। এখানে আবার দেখি পিঁয়াজ ছুলতাছে, পিঁয়াজ কাটতাছে। একটু আগে দেখলাম জিরা বেটে দিয়ে আসলো, এখন আবার পেঁয়াজ কাটতাছে। মাশাল্লাহ, ভালোই কাজ পারে। আবার যেমন ভালো কাজ পারে বন্ধুরা, তেমন আমার মার সাথে লাগতেও পারে। আমার মার সাথে তো সারাক্ষণই ঝগড়া করে। আমার মা ওর সাথে লেগে থাকে, ও আমার মার সাথে লেগে থাকে সারাক্ষণ বন্ধুরা, খুবই লেগে থাকে। এবং আমি যখন ওর চেতাইতেছিলাম, ও মুচকি মুচকি হাসতেছে। এবং সে আমাকে মানে বলতেছিল যে, খালামুনি আমাকে এভাবে ভিডিও কইরো না খালামুনি, আমি কাজ করতেছি, মানুষ কি বলবে। তা আমি বলতেছি যে কি বলবে, তুমি কাজ করতেছো, সবাই তোমাকে দোয়া দেবে যাতে তুমি আরো সুন্দর করে কাজ করতে পারো। তারপরে এটা শুনে আর কিছু বলে নাই। তা আমি ভিডিও করতেছিলাম, সে এবার খুশি মনে ভিডিও করতেছিল। তো যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন যাতে সে পড়ালেখায়, তার কাজকর্মে সে এবং সব কিছু সে সফল হয়। আলহামদুলিল্লাহ, সে সব জায়গাতেই ভালো এবং পড়াশোনাতেও ভালো। আমি দোয়া করি মা, তুমি অনেক বড় হও এবং সবাইকে সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখো। আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখেন এক ঝলকে তার ছোটবেলাকার কিছু ভিডিও। আসলে এই ভিডিওগুলো আমি করছিলাম যখন ও ছোট ছিল, তখন আমি ভিডিওগুলো করছিলাম, তখন আমার নিউ ফোন।